নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা। জেলার গুরুত্বপূর্ণ খবর নিয়ে jela sadar শুরু করছে আর আপনাদের সঙ্গে রয়েছে আমি মধুকল্পিতা। শুরুতেই আমাদের নজর রাখতে হবে ডানকুনির দিকে। ডানকুনিতে গত শুক্রবার এক যুবককে হত্যা করা হয়েছে এবং সেই ঘটনার পর তদন্তে নেমে পুলিশ ইতিমধ্যে একজনকে আটক করেছে। তবে মৃতের বাবার যে দাবি তাতে কার্যত অবাক হতে হয়। শুনুন একবার।
এই যে ঘটনাস্থল, সেই ঘটনাস্থলে কিন্তু এখনও পুলিশ যেমন রয়েছে, বেশ কিছু ইট দিয়ে ঘিরে রাখা হয়েছে এবং রক্তের যে ছাপ সেটাও কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে।
শুক্রবার দিল্লি রোডে বাড়ি থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে গুলি করে খুন করা হয় পেলোডার চালক বান্টি সাউকে। ডানকুনিতে যুবক খুনে পুলিশের জালে মৃতের স্ত্রীর জামাইবাবু। অভিযোগ, মৃত বান্টি সাউকে খুনের হুমকি দিয়েছিলেন স্ত্রীর মাসতুতো দিদির স্বামী বিকাশ সাউ।
আমার ছেলেকে দিয়ে দিয়ে গেছিলো, মানে থ্রেট করে গেছিলো, বললো কি তোমাকে আমি আর ছাড়বো না, মেয়ের জামাইবাবু হয়। ও আমার মনেটা পুরো সরা আনা আছে স্যার, ওরাই করিয়েছে, মেয়ে বাড়িতেই লোক করিয়েছে। হুমকি আগে দিয়ে দিয়ে তারপরে মেয়েটাকে শিলিগুড়ি নিয়ে চলে গেছে।
যদি অভিযোগ অস্বীকার করেছেন বিকাশ সাউয়ের স্ত্রী।
আমার বরকে বলছে ওর বাবা কি আমার বর ট্রেনিং দিত, আমার বর আজ অবধি ওদের সাথে কারোর সাথে তিন চার বছর থেকে সম্পর্ক রাখেনি। পুলিশ সাড়ে চার চারটের সময় গেছিলো রাত্রিরে, হ্যাঁ ভোরবেলা। কলিং বেল টিপলেন, আমি খুললাম দরজা, বললেন কি এনাকে নিয়ে যাব, নিয়ে যাব ডানকুনি থানায় আপনি আসুন।
বছর চারেক আগে বিয়ে হয় বান্টির, তাদের মধ্যে অশান্তি চলছিল। বান্টির বাবার অভিযোগ, বান্টির স্ত্রীর সঙ্গে অন্য যুবকের সম্পর্ক তৈরি হয়েছিল, সেই কারণেই শুরু হয়েছিল অশান্তি। তাই বিবাহ বিচ্ছেদ চাইছিলেন বান্টি।
একটা অন্য ছেলের সঙ্গে মানে ভাব রাখলো, ভাব রাখা আমাদের যখন ছেলে জানতে পেলো তখন ছেলেটা ওই করে দিল, বলে আমি আর এরকে রাখবো না। হয়ে গেছে দু বছর, এখন কোর্ট মামলা চলছে, সে ডেটটা পড়ে গেছে চব্বিশ তারিখে, সে ডেটের আগেই আমার ছেলেকে এরকম কাণ্ড হয়েছে।
ঘটনাস্থল ঘিরে রেখেছে পুলিশ। দিল্লি রোডের পাশে বেশ কয়েকটি দোকান থেকে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে পুলিশ।
বেলা উনি নিয়ে গেছেন রাতে মোটামুটি ওই সাড়ে দশ এগারোটা নাগাদ নিয়ে গেছেন। আমরা দোকান বন্ধ করে বাড়ি চলে গেছিলাম। বাড়ি যাওয়ার পর উনি ফোন করে ডাকা হলো, ডাকা ডাকার পর উনি আমাদেরকে ডেকে বললেন সিসিটিভি ক্যামেরা চেক হবে। চেক করে তারপরে উনি বললেন আমি ডিভিআরটা নিয়ে যাচ্ছি।
বাইকে করে তার যে কারখানা, কারখানা থেকে বাড়ি ফিরছিল, কিন্তু দিল্লি রোডের সামনে তাকে যখন গাড়ি দাঁড়ায় সঙ্গে সঙ্গে তাকে গুলি করা হয়। শুধু একটি সিসি ক্যামেরা, আশেপাশে যে সমস্ত সিসি ক্যামেরা রয়েছে সেই সিসি ক্যামেরা ফুটেজও কিন্তু খতিয়ে দেখা দেখছে।
ঘটনা তদন্তে ডানকুনি থানায় যায় চন্দননগর পুলিশ কমিশনারেটের কমিশনার অমিত পি জাভালগি। সমস্ত পক্ষের অভিযোগ খতিয়ে দেখছেন তদন্তকারীরা।
খুনের পিছনে আর কারা কারা জড়িত এবং কি কারণে তাকে গুলি করা হলো সেই সেই দিকেও কিন্তু তদন্ত করছে পুলিশ। হুগলি থেকে সুজিত গৌর, রিপাবলিক বাংলা।
চম্পাহাটিতে বাজি কারখানায় বিস্ফোরণ, সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই আবারও কল্যাণীতে একই ঘটনা, সেখানে অবৈধ বাজি কারখানায় বিস্ফোরণের ঘটনা, যার ফলে এখনো পর্যন্ত চারজনের মৃত্যু হয়েছে, একজন আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন। ঘটনার তদন্ত ইতিমধ্যেই শুরু হয়েছে। আজ ঘটনাস্থলে যান ফরেন্সিক টিমের সদস্যরাও।
কল্যাণীতে বেআইনি বাজি কারখানার বিস্ফোরণ কেড়েছে চারটে প্রাণ। শনিবার সকালে কারখানার মালিক খোকন বিশ্বাসের বাড়ি থেকে উদ্ধার হয়েছে প্রচুর বাজি। তার বাড়িতে তালা থাকলেও ছাদে মিলেছে বাজির ভান্ডার।
এই বাড়ির ছাদেই কিন্তু মজুদ রয়েছে বিপুল পরিমাণে বাজি। সামনে থেকে টিনের চাল হলেও পেছন থেকে কিন্তু একটি গোপন সিঁড়ি করা হয়েছে, যেই সিঁড়ির মুখে এই মুহূর্তে নিরাপত্তা রয়েছে। এই সিঁড়ি দিয়ে উপরে উঠলেই ছাদে বিপুল পরিমাণে যে বাজি, সেই বাজি মজুত করা। এবং যেমনটা জানা যাচ্ছে, এই বাড়ির যিনি মালিক তিনি হচ্ছেন অভিযুক্ত খোকন বিশ্বাস।
বরাবরের মতো এখানেও দুর্ঘটনা প্রাণহানির পর টনক নড়েছে পুলিশের। রাতেই ঘটনাস্থলে যায় বেঙ্গল এসটিএফ এর টিম, লাগানো হয় সিসিটিভি। সকাল থেকে ধৃত খোকন বিশ্বাসের বাড়ি ঘিরে রেখেছে পুলিশ। অন্যদিকে মৃতদের বাড়িতে শোকের ছায়া, কান্নায় ভেঙে পড়েছে স্বজনরা।
হালিশহর পুরসভার দু নম্বর ওয়ার্ডের বাসিন্দা রুমা সোনার, যার পরিবারে এই মুহূর্তে কান্নার রোল। পরিবারের সদস্যরা ভেঙে পড়েছেন। শেষবার কথা হয়েছিল তার সঙ্গে, তারপর থেকে পরিবারের লোকজন আর কথা বলতে পারেননি। সেই আক্ষেপ এই মুহূর্তে গোটা পরিবারকে কুরে কুরে খাচ্ছে।
আমাকে মরার থেকে বাঁচিয়ে নিজে মরে গেল রে, আমি কি করে বাঁচবো রে?
ছেলে পড়াশোনা করাবার জন্য আয় উন্নতি করা, ছেলে অসুস্থ হয়ে যায় মাঝে মাঝে, আয় উন্নতি কম, কি করবে দুজনে কামাতো খেতে।
ছেলের পড়া অনেক পিছিয়ে গেছে, বই কিনতে পারিনি। এই আজকে পয়সা পেত আমার বাবা, আমার মা আজকে পয়সা পাইতো।
রুমা সোনারের পাশাপাশি কান্নায় ভেঙে পড়েছেন মৃত অঞ্জলি বিশ্বাসের আত্মীয়রাও।
আমার পিসি হয়।
আপনার পিসি হয়? কতদিন ধরে কাজ করতেন?
অনেক দিন ধরে কাজ করতো।
আপনারা কি জানতেন যে উনি এখানে বাজি কারখানায় কাজ করতেন?
হ্যাঁ, সেটা জানতাম।
বাজি কারখানায় কাজ করতেন।
অনেকদিন বলেছিলাম, বারণও করেছিলাম, এবার অভাবে করছে পেটের জ্বালায়।
এদিন ঘটনাস্থলে যায় তিন সদস্যের ফরেন্সিক দল। এলাকা ঘুরে দেখে তারা নমুনা সংগ্রহ করে। প্রশাসনের বিরুদ্ধে ফুঁসছে স্থানীয়রা।
কুটির শিল্পে পরিণত হয়েছে ভাই, কুটির শিল্পে ঘরে ঘরে এখন বাজি। আর করে কি, ওখানকার যারা মালিক, ছোট ছোট মালিক তো, তারা কি করে মশলাটা তৈরি করে বা ই করে ঘরে ঘরে সব ছড়িয়ে দেয়। তারা মানে ঘরে ঘরে তৈরি করে ওখানে জমা দেয়।
শুনলেন তো, বাজি তৈরি কেমন কুটির শিল্পে পরিণত হয়েছে রথতলায়। তারপরও পুলিশ কিন্তু কিচ্ছুটি জানে না। এমনকি এই বাজি তৈরি দুর্ঘটনার দায় প্রশাসন বা সরকারের নয়, দায় কর্মীদের, দাবি স্থানীয় শাসক নেতৃত্বের।
বাজি কারখানাকে আমরা কোনোদিনই, অবৈধ বাজি কারখানাকে আমরা কোনোদিনই দলগতভাবে বা সরকার সাপোর্ট করেনি, এই ক্ষেত্রেও করছে না।
আর কতদিন এভাবে দায় এড়িয়ে নিজেদের বেকসুর দাবি করবে তৃণমূল?
বাংলায় লাইসেন্স দিচ্ছে না, আবার এই বারুদ আসছে, এই বারুদ কোথা থেকে আসছে? এই লাইনটা যদি বন্ধ না করেন মমতা ব্যানার্জি, তাহলে এটা হবে না।
রাজ্যে প্রতিবার বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণ হবে আর প্রাণ যাবে নিরীহ মানুষের, আর দায় এড়াবে প্রশাসন। কিন্তু এভাবে আর কতদিন? Republic Bangla.
রাজ্যে ফের আক্রান্ত পুলিশ, এবারে হুগলির পান্ডুয়ায় সেখানে এক পুলিশ আক্রান্ত হয়েছে বলে জানা যাচ্ছে। ইতিমধ্যে যেমনটা জানা গিয়েছে, ইটের আঘাতে মাথা ফেটে গিয়েছে এএসআই রাজদেব হাজরার। পাঁচঘড়া তোর গ্রাম পঞ্চায়েতের নিয়াল গ্রামে সরস্বতী পুজোর শোভাযাত্রা ডিজে বাজানো নিয়ে অশান্তি, তারস্বরে সাউন্ড বক্স বাজছে। গ্রামবাসীদের অভিযোগ পেয়ে সাউন্ড বক্স বন্ধ করতে গেলে শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের সঙ্গে রীতিমতো বচসা হয় পুলিশের। সাউন্ড বক্স বন্ধ করতে গেলে পুলিশকে আক্রমণ করা হয় বলে অভিযোগ। খবর পেয়ে হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার ডিএসপি ক্রাইমের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে যায়, বেশ কয়েকজনকে আটকও করেছে পুলিশ।
মাইকের টুকটাক ইনস্ট্রুমেন্ট যেগুলো ছিল সেগুলো যখন আমরা নিয়ে আসি তখন একটা বড় জনতা আমাদের পিছনে ছুটে আসে আর কি। ছুটে আসে তখন অলরেডি আমি আমার যে ফোর্স আছে আর কি তাকে গার্ড করে করে নিয়ে বার করে নিয়ে আসছিলাম। তখনই কিছুজন আমাকে ঘিরে ফেলে, ঘিরে ফেলে টানাটানি করে, গলার ধরে টানাটানি করে, পিছন থেকে দু একটা ঘুষি ঘুষিও মারে, মারতে থাকে। তখন সামনে থেকে সাইড থেকে কিছু ব্যক্তি বড় বড় পাথর নিয়ে তার সোজাসুজি আমাকে অ্যাটাক করে হয়েছে।
তারস্বরে মাইক বাজাচ্ছিল।
হ্যাঁ, আচ্ছা বিচ্ছিরি স্বরে।
হ্যাঁ, আর
এবং এদেরকে অনেকবার ইনফর্ম দেওয়া হয়েছে, অনেকবার বলা হয়েছে, তা সত্ত্বেও তারা কর্ণপাত করছিল না। মাথায় দু জায়গায় ফেটে গেছে, এই সাইডটা ফুলে গেছে, সবই ইটের আঘাত।
হুম।
আর এই দু চারটে
মাইক বাজছিল,
মাইক বাজছিল তো মাঠ থেকে তো আওয়াজ পাচ্ছি।
না, কি জোরে মাইক বাজছিল?
তো জোরে বাজার জন্যই করা হয়েছে, যা মাইকের সাথে জোরে তো বাজবে। দিয়ে আমরা মাঠে ছিলাম, আমাদের কি বিরক্ত কিছু অভ্যাস পাই না, আওয়াজ পাচ্ছি এই পর্যন্ত, এছাড়া কিছুই পাই না।
আপনারা তো বিরক্ত হচ্ছিলেন তো? না, এ- এ- এর কদিন ধরে চলছিল এই মাইকটা?
এটা কাল কালকে এসেছে, কালকে খুব একটা বাজেনি, সকাল থেকে দশটা এগারোটা থেকে বাজতে শুরু করেছে।
জোরে বাজছিল বেশ।
হ্যাঁ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।